আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো। তা আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে প্রথম অভিজ্ঞতাটি রয়েছে খেলার মাঠে বিজ্ঞান, এই অভিজ্ঞতার সংশ্লিষ্ট যে অনুসন্ধানী পাঠের যে তোমরা জেনে থাকবা যে অধ্যায়টি রয়েছে সেটি হলো বল, চাপ ও শক্তি। তো এই অধ্যায়ের আমরা আজকে একটা প্রশ্ন দেখব যেটা হলো তোমাদের গ বিভাগে আসতে পারে, কিন্তু দৃশ্যপটবিহীন যেটা। তো এরকম তোমরা একটা প্রশ্ন দেখবা যে নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রতিপাদন করো। তোমরা এই অধ্যায়ের মধ্যে কিন্তু নিউটনের গতির প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র এই বিষয়গুলো পাবে। তো এরকম প্রশ্ন কিন্তু হতে পারে যে কিভাবে তুমি দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রটা প্রতিপাদন করতে পারো। তো চলো আজকের আমরা এই প্রশ্নটার সলিউশন করি দেখি যে নিউটনের গতির দ্বিতীয় সূত্র যেটা, সেটা কি ছিল একটু খেয়াল করো তো। নিউটনের গতির দ্বিতীয় সূত্র আমি যদি একটু তোমাদের বিবৃতিটা বলি যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। এটা কিন্তু দ্বিতীয় সূত্রের বিবৃতি। আচ্ছা, দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটা কি ছিল? এফ ইকুয়ালস এম এ, এটা কিন্তু দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ, অর্থাৎ বল ইকুয়াল ভর গুণন ত্বরণ। তা আশা করি তোমরা বিষয়টা জানো। আর প্রথম সূত্র যেটা, যেহেতু আমরা আমাদের টার্গেট কি দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র, তা আমি একটু তোমাদের দেখাই। দেখো দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটা এফ ইকুয়ালস এম এ, আর প্রথম সূত্র যেটা, এটার গাণিতিক রূপ কি ছিল একটু প্রথম সূত্রের বিবৃতিটা তোমাদের আগে বলি। বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সুষম বেগে সরল পথে চলতে থাকে। এখন দেখো প্রথম সূত্রটা কিন্তু ছিল you equals V. প্রথম সূত্র কি ছিল? You equals V. তাহলে আমাদের টার্গেট কি দ্বিতীয় সূত্র, অর্থাৎ এই এফ সমান এম এ, এইখান থেকে প্রথম সূত্র you equals V, এইটার থেকে এইটা আমাদেরকে এই সূত্র থেকে এই এটা কিন্তু প্রতিপাদন করতে হবে। তো চলো আমরা এবার একটু দেখি যে এখন আমরা কি লিখতে পারি। দেখো যে নিউটনের, এটার আমরা সলিউশন শুরু করলাম, অর্থাৎ উত্তর তোমরা এভাবে লিখবা যে নিউটনের গতির নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে দ্বিতীয় সূত্র থেকে দেখো নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই আমরা পাই, আচ্ছা আমরা কি পাই, এফ ইকুয়ালস এম এ। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই এফ ইকুয়ালস এম এ। আচ্ছা দেখো তো এখান থেকে এভাবে লেখা যায় কিনা, এম এ এর পরিবর্তে কি V minus U divided T. আমরা জানি কি, দেখো যেহেতু যেহেতু A equals V minus U divided T, এই যে অ্যাক্সিলারেশনের যে সূত্র আছে ত্বরণের এই সূত্র থেকে আমরা এটা লিখতে পারি, বা এইখান থেকে দেখো যে আমরা কি লিখতে পারি যে M into V minus U divided T, এটা হলো এফ ইকুয়ালস, বা এফ আর টি, এফ গুণন টি, দেখো এই টিটা কিন্তু এফ এর সঙ্গে গুণ হচ্ছে, equals M into V minus U. আচ্ছা এখন দেখো আমাদের প্রথম সূত্রের মধ্যে কি ছিল, প্রথম সূত্রের যে তোমরা স্টেটমেন্ট বা বিবৃতি সেটা কি পড়ছো, যে বাহ্যিক বল প্রয়োগ না করলে, মানে বলটা যদি প্রয়োগ না করা হয়, তাহলে আমি যদি দেখো লিখি যে এখন এখন বাহ্যিক বল প্রয়োগ না করলে, বাহ্যিক বল প্রয়োগ না করলে, বাহ্যিক বল যদি প্রয়োগ না করে তাহলে কি আমি এখানে এফটা জিরো বসাতে পারবো। বাহ্যিক বল প্রয়োগ না করলে দেখো কি পাচ্ছি যে জিরো গুণন টি, অর্থাৎ এফটা যখন জিরো হয়ে যাবে, বাহ্যিক বলটা যখন অ্যাপ্লাই না হবে, এফটা জিরো হয়ে গেলে জিরো গুণন T equal M into V minus U, বা এইখান থেকে নেক্সট লাইন আমি এই পাশে চলে আসি, বা বাকি পাচ্ছি zero equals M into V minus U. তাহলে এখান থেকে কি লিখতে পারি, বা M into V minus U equal zero, হয় এম ইকুয়াল জিরো অথবা V minus U equal zero. কিন্তু আচ্ছা বস্তুর ভর কি কখনো শূন্য হতে পারে? বস্তুর ভর এম ইকুয়াল জিরো, এটা তো হবে না, কারণ এম বস্তুর তো একটা ভর থাকবেই, তাহলে M not equal zero, M not equal zero, সুতরাং কি ভি মাইনাস you সমান জিরো। তাহলে এম যেহেতু জিরো হইলো না, তাহলে অবশ্যই ভি মাইনাস you zero হতে হবে। ভি মাইনাস you zero না হলে তো এই পক্ষে জিরো হবে না। আমরা তাহলে লিখতে পারি যে ভি মাইনাস you সমান জিরো, বা এখান থেকে লিখতে পারি ভি ইকুয়ালস you, এই যে ভি সমান ইউ. তাহলে দেখো আমরা আমাদের কি টার্গেট ছিল, এই যে ভি সমান ইউ, এটাই কিন্তু নিউটনের গতির প্রথম সূত্রের গাণিতিক রূপ। তাহলে প্রথম সূত্রের গাণিতিক রূপকে অর্থাৎ দেখো যে বাহ্যিক বল প্রয়োগ না করলে, যখন বলটা আমি যখন শূন্য করছি, অর্থাৎ বলটা যখন অ্যাপ্লাই করি নাই, বাহ্যিক বল প্রয়োগ না করলে বস্তু কি হবে, বস্তু কিন্তু যে স্থির বস্তু সে কিন্তু স্থিরই থাকবে, আর সমবেগে যে চলমান বস্তু দেখো একই বেগ নিয়ে চলবে, অর্থাৎ দেখো you equal V, আদি বেগ শেষ বেগ কিন্তু সমান হয়েছে, অর্থাৎ সমবেগ নিয়ে চলছে। তা আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পারছো। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।